এই ভিডিওটা দেখার পরে এরপর তোমরা যদি কোনোদিন বলো আমরা গানের সঙ্গে মিলিয়ে কর্ড বসাতে পারছি না বা কোন স্কেলে কী কী কর্ড লাগবে বুঝতে পারছি না, তাহলে কিন্তু আমি তোমাদের আরেকবার বুঝিয়ে দেবো। হ্যাঁ, তার মানে আমি তোমাদের বলবো আরেকবার তোমরা ভিডিওটা একটু স্লোভাবে ভালো করে দেখে বুঝে নাও। তারপরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা ওই ভিডিওটা দেখার পরে আর কোনোদিন তোমরা বলতে পারবে না যে আমরা বুঝতে পারছি না বা আমরা জানি না স্কেল অনুযায়ী বা গানের সঙ্গে মিলিয়ে কী কী কর্ড বসাতে হবে। সো ফ্রেন্ড, আমি অলোক আর তোমরা দেখছো মিউজিক friend. যখন আমরা কোনো অডিওর সঙ্গে মিলিয়ে কোনো প্যাড তৈরি করতে চাই কর্ড দিয়ে বা কোনো মিউজিক পার্ট তৈরি করতে চাই, তখন ঠিক বুঝে উঠতে পারি না, অর্থাৎ তোমরা যারা নতুন তারা বুঝে উঠতে পারো না কী কী কর্ড দেবে, কোন কোন কর্ড দিলে গানের সঙ্গে মিলবে, সুরে থাকবে বা স্কেল অনুযায়ী হবে। অথবা যখন কোনো কর্ড প্রোগ্রেশন আমরা করতে যাই, যখন কোনো আমরা কর্ড করতে যাই, হ্যাঁ ধরো আমরা কর্ড ইয়ে বসাতে গেলাম, কোন কর্ড কোথায় বসাবো, কিভাবে আমরা তৈরি করব, কিভাবে আমরা প্রোগ্রেশন করব, সেটা কিন্তু বুঝে উঠতে পারি না, অর্থাৎ তোমরা বুঝে উঠতে পারো না। আর যে কোনো ইচ্ছা মতো কর্ড বসিয়ে দিলেই কিন্তু হবে না, তাহলে কিন্তু বেসুরো হয়ে যাবে, আনস্কেল হয়ে যাবে, স্কেলে থাকবে না। কারণ তোমাকে যখনই কর্ড দিয়ে কিছু তৈরি করতে হবে, কর্ড বসাতে হবে, তখন কিন্তু স্কেল অনুযায়ী করতে হবে। প্রত্যেক গান, যে কোনো গান বা যে কোনো প্রজেক্ট, যে কোনো মিউজিক পার্ট কিন্তু একটা স্কেল অনুযায়ী হয়। তাই অবশ্যই স্কেল অনুযায়ী কী কী কর্ড লাগে, ওই স্কেলে কী কী কর্ড ব্যবহার করা যায় সেটা অবশ্যই জানতে হবে। যদি কর্ড সম্বন্ধে জানা না থাকে, অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে কোনোদিনই ভালো মিউজিক প্রডিউসার হওয়া যায় না, হতে পারবে না, বা কোনো প্রজেক্ট বা কোনো গান ঠিকভাবে তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে না। তাই অবশ্যই এটা জেনে নিতে হবে। কিন্তু জানবে কি করে? কারণ আমাদের এই একটা অক্টেভে 12টা নোট রয়েছে, আর এই 12টা নোটের দুটো করে কর্ড, অর্থাৎ মাইনর আর মেজর, এছাড়াও আরও আলাদা কর্ড আছে, সেগুলো কিন্তু ব্যবহার হয় না। বেশিরভাগ 95% গান কিন্তু মাইনর আর মেজর স্কেলেই হয়। তো 12 দুগুণে 24টা স্কেল রয়েছে। 24টার স্কেলে কোন স্কেলে কোন কোন কর্ডগুলো লাগবে সেটা সবার পক্ষে জানা সম্ভব নয়, মনে রাখাও সম্ভব নয়। আর যদি শিখে মনে রাখতেও চাও, কম করে 3 বছর লেগে যাবে। হ্যাঁ, এটা আমার অভিজ্ঞতা রয়েছে, আমি জানি বলেই বলছি। কারণ সঠিকভাবে তোমরা যদি জানতে চাও কোন স্কেলে কী কর্ড রয়েছে, যদি তোমরা নিজে থেকে ইয়ে করতে চাও, তাহলে কিন্তু মিনিমাম 3 বছর লাগবে। আগেই বললাম 24টা স্কেল রয়েছে, আর 24টা স্কেলের কর্ডগুলো রয়েছে, এক একটা স্কেলে 7খানা 6খানা কর্ড লাগে। গানে অবশ্য কম লাগে, কিন্তু স্কেলের কর্ডগুলো অবশ্যই আগে বার করে নিতে হবে, কারণ কোন কর্ড লাগবে বলা যায় না, এক একটা গানে এক এক রকম। তাই তো কিন্তু আজকে আমি এমন তোমাদের কিছু ম্যাজিক ফর্মুলা বা এমন কিছু সেটিংস দেখিয়ে দেবো, কিছু কৌশল দেখিয়ে দেবো, যেটা ব্যবহার করে তোমরা একটা ক্লিকে, হ্যাঁ আমি আবার রিপিট করছি, একটা ক্লিকেই তোমরা কিন্তু যে কোনো স্কেলের বা যে কোনো গানের স্কেলের কর্ডগুলো তোমরা সঠিকভাবে বার করে নিতে পারবে, কেউ কিন্তু বলতে পারবে না ভুল হচ্ছে বা বেসুর হচ্ছে একদম। তো চলো দেখে নেওয়া যাক। তো তার জন্যই প্রথমে কি করব, এটাকে বন্ধ করে দিই। প্রথমেই এই চ্যানেল একটাকে ওপেন করে নেব। চ্যানেল এক ওপেন করে নিয়ে প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে আমরা একটা প্লাগইন নিয়ে নেব। প্লাগইনটা কি? প্লাগইনটা আমরা নেব প্যাচার। এই যে প্যাচার নিয়ে নেব। তো প্যাচার তো নিলাম, প্রথম কথা হচ্ছে এখানে কিছুই নেই, তাহলে কি হবে? আর দ্বিতীয় কথা হচ্ছে প্যাচারটা কেন নিলাম, এটা তোমাদের প্রশ্ন থাকতেই পারে। তো প্যাচারটা এই জন্যই নিলাম, আজকে আমরা যেই প্লাগইনগুলো ব্যবহার করব বা যেই প্লাগইন, যেই কর্ড মাস্টার, এই স্টুডিওতেই রয়েছে কর্ড মাস্টার, যে তোমাদের বলে দেবে যে কোন স্কেলে কোন কোন কর্ড লাগবে, সেটা কিন্তু এই প্যাচারের মাধ্যমেই ওপেন করতে হবে। সেই জন্য এটা একটা প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে প্যাচারে একসঙ্গে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, যে কটা ইচ্ছা প্লাগইন কিন্তু একটা ট্র্যাকের মধ্যেই বা একটা প্যাচারের মধ্যেই কিন্তু অ্যাড করা যায় বা ব্যবহার করা যায়। তুমি একটা গানের পুরো মিক্সিং অর্থাৎ ইকো, রিভার্ব, ডিলে কিন্তু এই প্যাচার ব্যবহার করে একটাতেই করতে পারো। করার পরে তুমি কিন্তু সেভ করেও রাখতে পারো। তো যাই হোক, সেগুলো টিউটোরিয়াল আমি পরে দেবো। তো যাই হোক, এবার আমরা কি করব, এই জন্যই প্যাচারটা নেওয়া। তো সবার প্রথমে আমরা কি করব, এই ফাঁকা জায়গায় মাউস রেখে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে অ্যাড প্লাগইনের উপরে নিয়ে গেলে এই যে মানে পেজ ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা নিয়ে নেবো এফএল কি, এফএল কি নিয়ে নিলাম। এই যে এবার যদি আমরা কিপ্যাডটা একটু ইয়ে করি, এফএল কি চলে এসছে। এইবার আমরা কি করব, আমাদের দ্বিতীয় কাজ হবে আবার আমরা ফাঁকা জায়গায় মাউস রেখে রাইট ক্লিক করব, আবার অ্যাড প্লাগইনে যাব। এইবার আমরা সেই কর্ড মাস্টার সেই প্লাগইনটাকে নিয়ে নেব। সেটার নাম কি? সেটার নাম হচ্ছে VFX কি ম্যাপার। হ্যাঁ, এই আমাদের বলে দেবে, কি ম্যাপারই আমাদের বলে দেবে কোন স্কেলে কোন কোন কর্ডগুলো লাগবে। তার জন্য শুধু সেটিংসটা জানতে হবে, আর এই যে এর নামটা জানতে হতো, যেটা আমি তোমাদের আজকে বলে দিচ্ছি। কি ম্যাপার ব্যবহার করে আরও অন্য অনেক কিছু করা যায়, সেটা আমি পরে তোমাদের ভিডিও দেবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যাই হোক, তো এইবার আমাদের প্রথমে এখানে একটু সেটিংস করে নিতে হবে। কি সেটিংস করে নিতে হবে? এই যে এটা হচ্ছে ইনপুট অর্থাৎ FL Studio, এখান থেকে এটা হচ্ছে এখানে গেছে পিয়ানো রোলে, পিয়ানো রোল বলছি সরি, এফএল কিতে, এফএল কি থেকে এটা আউটপুট, এটা আমাদের আউটপুট, আমরা অডিও শুনতে পাচ্ছি। তো এই যে ইনপুট থেকে এই এফএল কিতে যে গেছে ব্লু যে পয়েন্টারটা রয়েছে বা বাটন মতো যেটা রয়েছে, এখানে আমরা ক্লিক করে এটাকে অফ করে দেবো। এই এটা হয়ে গেল। এইবার আমরা কি করব, এই যে ম্যাপার অর্থাৎ কি ম্যাপারের যে ব্লু পয়েন্টটা রয়েছে এখান থেকে আমরা এটাকে টেনে এখানে অ্যাড করে দেবো। এই অর্থাৎ আমরা এটা ডাইরেক্ট যেটা যাচ্ছিল সেটা না করে এখান থেকে ভায়া করে করে দিলাম। এখান থেকে যাচ্ছে ম্যাপারে, ম্যাপার থেকে যাচ্ছে এফএল কিতে, এফএল কি থেকে আউটপুট। তো এইবার এটা কেন করলাম, এটা যদি আমরা না করতাম তাহলে কিন্তু আমরা এই ম্যাপারের কাজটা পেতাম না বা পাবো না। তো এটা হয়ে গেল। এইবার আমরা কি করব, এই ম্যাপারের উপরে মাউস রেখে ডবল ক্লিক করব।
এই যে ম্যাপার ওপেন হয়ে গেছে, VFX কি ম্যাপার। তো এইবার এটাকে আমরা একটু বন্ধ করে দিই, প্যাচারটাকে আমাদের আর লাগবে না। এই যে এখানটায় আমাদের একটু সেটিংসগুলো করে নিতে হবে। প্রথমে আমরা দেখে নেব বাঁ দিকে এই যে বি এ এগুলো সব রয়েছে, এটা হচ্ছে আমাদের যে পিয়ানো রয়েছে বা কিবোর্ড রয়েছে তার নোটগুলো, অর্থাৎ একটা অক্টেভের 12টা নোট রয়েছে, সেই 12টা নোটে কিন্তু এখানে রয়েছে। তারপরে তার নিচে রয়েছে বেস কি রয়েছে, সি লেখা রয়েছে, আর পাশে অ্যারো রয়েছে। এই যে অ্যারোতে ক্লিক করলে কিন্তু আরও নোট আমরা এখানে দেখতে পাবো। তো এখানে আমাদের কিছু সেটিংস থাকবে, এটা আমরা পরে দেখে নিচ্ছি। এর পরে রয়েছে অফসেট স্লাইডার, এই যে এটাকে অফসেটটাকে বাড়ানো কমানো যাবে, এই এটা হচ্ছে এই। এর পরে রয়েছে মাল্টি মোড, অর্থাৎ এখানটায় কোন মোডে রাখা হবে কি ম্যাপারটাকে সেটা এখানে সিলেক্ট করা যাবে। অলে রয়েছে, এখানটায় পাশে অ্যারো রয়েছে, এই। এর পাশে রয়েছে পিচ স্লাইডার, এটাকে ই করে পিচটাকে বাড়ানো যাবে। তো এটা দেখে নিলাম। এরপরে এই ডান দিকে উপরে যেটা রয়েছে প্রিসেট, দুটো অ্যারো রয়েছে, যে কোনো একটা অ্যারোর উপরে মাউস রেখে রাইট ক্লিক করলেই এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে প্রিসেটের ডিফল্ট রয়েছে, তারপরে কর্ডের মাইনর, প্রোগ্রেশন মাইনর রয়েছে, হারমোনির গ্রুপ রয়েছে, এইভাবে স্কেলের গ্রুপ রয়েছে। তো এই যে, তো আমরা কি করব, এখানটাকে আমরা একটু সেটিংস করে নেব। যদি মাইনর স্কেলের কোনো প্রজেক্ট থাকে বা গানের জন্য আপনি কোনো ইয়ে করতে চান, তাহলে এখানে মাইনর সিলেক্ট করে দিতে হবে। ধরুন আপনার এফ মাইনার, জি মাইনার, যে কোনো এ মাইনার স্কেলের গানটা রয়েছে, যে গানের জন্য করতে যাচ্ছেন সেই গানটা রয়েছে এফ মাইনার বা জি মাইনার, যে কোনো মাইনার স্কেলে রয়েছে, তাহলে কিন্তু এখান থেকে মাইনরটা সিলেক্ট করে দিতে হবে। আর কর্ড প্রোগ্রেশন যদি করতে চান মাইনর স্কেলের কোনো কিছু একটা তৈরি করতে যাচ্ছেন, প্রজেক্ট করতে যাচ্ছেন, কর্ড প্রোগ্রেশন কীভাবে করবেন তার জন্য কিন্তু এটা সেটিংস করে দিলেও হয়ে যাবে, অটোমেটিক আপনারা করতে পারবেন একটা করে ক্লিকেই। তো যাই হোক, আমরা কিন্তু এখানটা না করে এখন আমরা করব এইখানটা, এই যে অর্থাৎ হারমোনির গ্রুপে টায়ার্ড এতে আমরা এটা করব, এই এখানটায় ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানটায় আমাদের কিন্তু তিনটে রো চলে এসছে, তিনটে রো চলে এসছে, এখানটা হয়ে গেল। এইবার আমরা চলে যাব এই এখানটায়, এই যে এটা চলছে, এই যে এটা হচ্ছে typing keyboard to piano keyboard, এটা আপনারা সবাই জানেন। এটা অন করলে আমাদের মিডি কিবোর্ড কানেক্ট করা যায়, অথবা কম্পিউটার বা ল্যাপটপের যে কি প্যাড রয়েছে সেই প্যাড মানে পিয়ানোর মতো ব্যবহার করা যায় বা বাজানো যায়। এই যে, তো এখানটায় আমরা একটু সেটিংস করে নেবো। কি সেটিংস করে নেবো, এখানটা আমরা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে যেই প্রজেক্ট রয়েছে, অর্থাৎ যেই প্রজেক্টটা যেটা যেই স্কেলে করতে যাচ্ছেন সেখানটা এটা সেট করে দিতে হবে। অথবা কোনো গানের জন্য যদি আপনি করতে চান সেই গানটা কোন স্কেলে রয়েছে সেই স্কেলটা এখানটায় নামগুলো রয়েছে সেটার পাশে টিক দিয়ে দিতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, যদি আপনারা গান বা অডিওর স্কেলটা না জানেন যেটার জন্য করতে যাচ্ছেন, তাহলে কিভাবে স্কেল বার করতে হয় তার ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যে কোনো গানের বা অডিওর আপনারা হয়তো জানেন না যে ওটার কোন স্কেল রয়েছে, সেটা আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে খুব সহজেই বার করে নিতে পারবেন। তো যাই হোক, এখানটায় ধরুন আজকে আমি করছি জি মেজরের জন্য, জি মেজরের জন্য করছি, এখানটা এই জি মেজর করলাম। তো এখানে কিন্তু মেজরের কোনো অপশন নেই, একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে মেজর অপশন নেই, মাইনরের জন্য কিন্তু রয়েছে। তো মেজর স্কেল থাকলে কি হবে, তার জন্য আমি এখানে মেজর দেখাচ্ছি, মাইনরটা আমি পরে দেখিয়ে দেবো আপনাদের। যাই হোক, তো এখানটা আমরা কি করলাম, জিতে সিলেক্ট করে দিলাম, জি মেজর ইয়েতে। এবার মাইনর রয়েছে না মেজর রয়েছে, আগেই বললাম যে মেজর দেখবো। তো মেজর, এই যে মেজর রয়েছে, মেজরের পাশে ক্লিক করে দিতে হবে। ব্যাস, আমরা এটা করে দিলাম। এটা করার ফলে কি হলো, মিডি কিবোর্ডের যেই সি মেজর স্কেলে যেই নোটগুলো রয়েছে, অর্থাৎ C D E F G সাদা নোটগুলো, সেগুলো কিন্তু এই জি মেজর স্কেলে চলে এলো। অথবা কম্পিউটার বা ল্যাপটপের যে কিপ্যাড রয়েছে তার মিডিল রো অথবা লোয়ার রো, অর্থাৎ এ এস ডি, এটা করলেও কিন্তু জি মেজর স্কেলের নোটগুলো সব চলে এলো। পরপর কিগুলো পাশাপাশিগুলো পুশ করে গেলে কিন্তু আপনারা জি মেজর স্কেলের নোটগুলো পেয়ে যাবেন, যখনই আমরা এখানে সেট করে দিয়েছি। এটা হয়ে গেল। আরেকটা আমাদের করে দিতে হবে, এই যে এখানটায় যখনই ম্যাপার ওপেন করলে কিন্তু অনেক সময় এই টুতে থাকে, হ্যাঁ, এই অক্টেভ, সেখানটা আমাদের ফোরে করে দিতে হবে। এখানটা এই তিনটে সেটিংস, আর এখানটা আমরা একটা সেটিংস করলাম এখানটা এই টায়ারে। এইবার আরেকটা সেটিংস আমাদের বাকি রয়েছে, সেটা কি, আমরা এখানে যে স্কেলটা সিলেক্ট করলাম সেটা আমাদের এই বেস কি যেটা রয়েছে এখানটা অ্যারোতে ক্লিক করে সেই নোটটাকে আমাদের এখানটায় সিলেক্ট করে দিতে হবে। তো আমরা কি করেছি, জি, তো এই জি এর উপরে আমি ক্লিক করে দিলাম, ব্যাস এই যে এটা আমাদের এখানে সেটিংস হয়ে গেল। তবে একটা কথা আপনাদের বলে দিই, ওয়ার্নিং দিয়ে দিই, সেটা কি, কোনো কারণে ভুল করেও কিন্তু আপনারা এই যে এই নোটগুলো রয়েছে এখানে মাউস এনে ক্লিক করবেন না। ক্লিক করলে কি হবে, দেখুন আমি করছি, আমি এই ডি শার্পের উপর ক্লিক করছি, দেখুন এই যে দুটো ইয়ে নোট ডিলিট হয়ে গেছে। আবার আমি সি শার্পে করছি, দেখুন এই যে ডিলিট হয়ে যাচ্ছে। তাহলে কি হবে, যদি কোনো কারণে আপনারা ভুলেও করে ফেলেন, করবেন না, কিন্তু যদি করে ফেলেন তাহলে কি করবেন, আবার এখানটা চলে যাবেন, গিয়ে এতে সিলেক্ট করে দেবেন। এটা যেই আবার আমরা এখানে সিলেক্ট করলাম, একটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে আমরা কিন্তু জি বেস কিটা যেটা জি সিলেক্ট করেছিলাম সেটা কিন্তু চলে যাবে। তো আবার আমরা এখানটায় ক্লিক করে এখানে করে দেবো। এটা আপনারা খেয়াল রাখবেন, যদি কোনো কারণে এখানে ক্লিক করে দেন, ওখানে আবার যখন সেটিংস করবেন বেস কিটাকেও কিন্তু আপনাকে আবার নতুন করে সেটিংস করতে হবে। ব্যাস আমাদের কমপ্লিট। এইটুকু সেটিংস যদি আপনি মনে রেখে যদি করতে পারেন, ব্যাস আপনার কিন্তু কাজ শেষ। এইবার দেখুন একটা ক্লিকে এইবার আমরা আমাদের কিপ্যাডের মিডিল রোয়ের অর্থাৎ এ এস ডি যেই রোটাতে রয়েছে সেটার আমরা পরপর কিগুলো ইয়ে করে দেবো। আমি কিপ্যাড দিয়ে দেখাচ্ছি, আপনারা মিডি কিবোর্ড দিয়েও করতে পারেন, মিডি কিবোর্ড সবার কাছে থাকে না বলে আমি কিপ্যাড দিয়ে দেখাচ্ছি। এবার দেখুন যে কোনো আপনারা লোয়ার রোটাও করতে পারেন, মিডিল রোটাও করতে পারেন। তো আমি মিডিল রোতেই দেখাচ্ছি। এই দেখুন জি, আমরা কিন্তু এখানে মিডিল রোয়ের এ কিপ্যাডটা আমি পুশ করলাম, দেখুন কিন্তু এখানে জি হচ্ছে, জি দেখাচ্ছে। আর দেখুন এই জি এর সোজাসুজি কিন্তু বক্স চলে আসছে, তিনটে বক্স চলে এসছে, জি বি ডি। তো তার মানে কি এই জি মেজর স্কেলের দুটো জিনিস আমরা পেয়ে গেলাম। জি মেজর স্কেলে কী কী নোট লাগে, কি কি কর্ড লাগে সেটা পেয়ে যাচ্ছি, আর দ্বিতীয় কথা পেয়ে যাচ্ছি কর্ড ধরতে কী কী নোট লাগবে বা কর্ড ড্র করতে কী কী নোট লাগবে। তো আমরা জেনে গেলাম জি মেজর স্কেলে জি লাগে, জি মেজর কর্ড। তো জি মেজর কর্ড ড্র করতে কী কী লাগবে, জি বি ডি। এরপরে আমরা পাশেরটা ইয়ে করবো, অর্থাৎ এস কিপ্যাডটাকে পুশ করব। দেখুন একটা জিনিস এখানে লক্ষ্য করুন, জি থেকে ডাইরেক্ট এতে জাম্প করেছে, জি শার্প রয়েছে কিন্তু হয়নি। কেন? কারণ আগেই বললাম যখন আমরা এখানে সেটিংস করে দিলাম তখন কিন্তু জি মেজর স্কেলের নোটগুলো চলে এসেছে, অর্থাৎ 12টা নোটের মধ্যে শুধু 7টা নোট কিন্তু প্লে হবে। আর পরপর আমরা এই কিপ্যাডগুলো পরপর যদি করে যাই তাহলে হবে। আর জি শার্পটা কেন হয়নি? কারণ জি মেজর স্কেলে জি শার্প বা এ ফ্ল্যাট কিন্তু নেই, তাই জন্য জি এর বদলে এতে জাম্প করে চলে এসেছে। তো এতে আমরা দেখলাম এতে কি কি লাগছে, এ, তারপরে C sharp E, A C sharp E আমরা দেখে নিলাম। এরপরে আমরা পাশেরটা করব বি, বিতে কি লাগছে, B D sharp E sharp, F sharp, sorry F sharp. আবার আমরা করব সি, সিতে কি লাগছে, C E G, C major. তো আবার কি লাগছে, ই, ইতে লাগছে ই জি শার্প বি। এইভাবে আপনারা সেটিংস করে পরপর কিপ্যাডগুলো করলে আপনারা এ করবেন। এইবার যদি আপনারা ধরুন একটা গানের জন্য, আপনার একটা নিজের গানের জন্য, শুধু গানের জন্য বা কোনো একটা কভার সঙ্গের জন্য আপনি করছেন, তাহলে আপনি এটা দেখে দেখে সঙ্গে সঙ্গে ড্র করে নেবেন। আর না হলে যদি আপনি ভবিষ্যতে মিউজিক প্রডিউসার হতে চান বা কাজ শিখছেন বা শিখে প্রফেশনাল হতে চান, তাহলে কি করবেন, আপনারা এটা একটা নোটবুকে লিখে রাখুন। হ্যাঁ, এক্ষুনি নোটবুক বার করুন, নোটবুকে লিখে রাখুন এই প্রজেক্টের জন্য বা এই স্কেলে এই কর্ডগুলো লাগছে। আপনারা হয়তো চিন্তা করছেন যে এখন আবার নোটবুক বা পেন এখন কোথায় খুঁজবো, তো তার জন্য চিন্তা নেই। তার জন্য আমি আরেকটা বলে দিচ্ছি, আমাদের FL Studio কিন্তু এই কথা চিন্তা করেই আগে থেকেই আমাদের নোটবুক দিয়ে রেখেছে। এটা আপনারা জানেন না, আর জানবার কথাও নেই নয়, কারণ কোনো ইউটিউবার বা কোনো স্যারই এইটা বলে দেয় না, আমি আপনাদের বলে দিচ্ছি। আর আপনারা সবসময় জানেন আমি নতুন নতুন আপনাদের মানে এগুলো জানার চেষ্টা করি। তো যাই হোক, তার জন্য আমরা কি করব, প্যাচারটাকে ওপেন করে নেবো, রাইট ক্লিক করব, মিডিলে যে কোনো ফাঁকা জায়গায় অ্যাড প্লাগইনে আসবো। এই যে নোটবুক, ফ্রুটি নোটবুক, দেখুন FL Studio আমাদের জন্য আগে থেকেই কিন্তু দিয়ে রেখেছি। আমরা এটাকে বাড়িয়ে রাখবো, বাড়িয়ে নিতে পারি। এই যে এখানটায় আমরা এটাকে ডিলিট করে দেবো। এই যে আমরা সং লিখলাম, এন্টার মেরে দিন। এন্টার মারার পরে আপনারা জি লিখে দিন, অর্থাৎ যে স্কেলে গানটা রয়েছে জি। তো এইভাবে এইবার আপনারা কি করবেন, এখানটায় কর্ডগুলো লিখে রাখুন, জি, তারপরে এই, এইবার কি লিখবেন, জি বি ডি, আবার কি আছে, তারপরে এ, তো এ, আবার আপনারা লিখলেন এ, তারপরে সি শার্প আছে, সি শার্প আছে আর ডি আছে। তো দেখুন এইভাবে পরপর আপনারা লিখে দিলে, এরপরে আপনারা এই যে প্রিসেট রয়েছে, প্রিসেটের উপরে রাইট ক্লিক করে এখানে সেভ করে রাখতে পারেন। তাহলে কী হবে, যখনই আপনি প্যাচার ওপেন করে বা এই নোটবুক ওপেন করে আপনি কিন্তু জেনে নিতে পারেন যে হ্যাঁ এই গানের জন্য এখানে গানটার নাম লেখা থাকলো, বা সং ওয়ানের জন্য সং ওয়ানটা রয়েছে জি স্কেলে, জি মেজর স্কেলে, আর জি মেজর স্কেলে এই এই কর্ডগুলো ব্যবহার করতে পারা যাবে। তো এইভাবে আপনারা লিখে রাখলেন, এটাকে এইভাবে সেভ করে রাখতে পারেন, তাহলে আপনার সবসময় থাকলো। শুধু এটা নয়, আপনি এইভাবে আরও অনেক লিখতে পারবেন। তো এটা হয়ে গেল। তো এরপরে এখানটা আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা কি, এই যে আমরা এখানে দেখলাম এই যে বি, আমি ধরুন বিতে ইয়ে করছি, বি, এই বি, তো বিতে কি কি নোট লাগছে, B D sharp F sharp. তো আমরা B D sharp F sharp, তাই তো? তো আমরা পিয়ানো রোলটাকে ওপেন করে নেব, বি, আমরা এখানে নান করে দেবো, হ্যাঁ B D sharp F sharp. তো এটা তো আমরা ড্র করে নিলাম বা দেখে নিলাম। তো এইবার আমরা বুঝবো কিভাবে যে এই যে বিটা রয়েছে এটা বি মেজর হবে না মাইনর হবে, অর্থাৎ আপনারা বুঝবেন কিভাবে বিটা মেজর হবে না মাইনর হবে। নোটগুলো তো আমরা পেয়ে গেছি, কোন কর্ড লাগবে সেটাও জেনে গেছি, আর কর্ডের কী কী নোট হবে সেটাও আপনারা জেনে গেলেন এইভাবে। B D sharp F sharp, তো এটা মাইনর হবে না মেজর হবে তার জন্য কোনো অসুবিধা নেই, খুবই সহজ, তার জন্য বলে দিচ্ছি। এই যে আমরা এখানে নোট ড্র করে নিয়েছি, এবার আমরা স্ট্যাম্পে চলে যাব। স্ট্যাম্পে গিয়ে কর্ডের গ্রুপে গিয়ে যে কোনো একটা সিলেক্ট করুন, মেজর করুন বা মাইনর করুন। আমি মাইনর দেখাচ্ছি। এবার মাইনর আমি ঠিক এই বি এর সামনে ক্লিক করলাম, এই যে দেখুন মিলছে না। তার মানে কি, যখনই মিলছে না তার মানে এটা হবে না, উল্টোটা হবে, তাহলে এটা হচ্ছে বি মেজর।
আবার আমরা যদি এখানে যাই, মেজরে যদি সিলেক্ট করি, এর সামনে ক্লিক করি, দেখুন মিলে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে মেজর। তো এইভাবে আপনারা ইয়ে করে নিতে পারেন, এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই এই যে। আর যদি আপনারা মাইনর হয় তাহলে কি করবেন, যদি কোনো কারণে মাইনর লাগে তাহলে কি করবেন, এখানটায় আপনারা লিখবেন এইভাবে। ধরুন আমি জি মাইনর দেখাচ্ছি, জি তারপরে ছোট হাতের এম, ব্যাস দিয়ে এই এবার যা যা লাগে আপনি দিয়ে দেবেন, এইভাবে আপনারা লিখে দেবেন। তো এতে কি হবে, আপনাকে পরের বার আর এই ম্যাপার ওপেন করতে হবে না, এই নোটবুক ওপেন করেই আপনি জেনে যাবেন যে হ্যাঁ আমার ওই গানের জন্য এই কর্ডগুলো ব্যবহার করা যাবে আর এই কর্ডগুলোর জন্য এই নোটগুলো ড্র করতে হবে। কত সুবিধে দেখুন, কত ভালোভাবে আপনি একদম মানে শিখে যাচ্ছেন বা জেনে যাচ্ছেন। তো এরপর চলুন আপনাদের একটু মাইনর দেখিয়ে দিই। তো তার জন্য আমরা কি করব, খালি কি প্রিসেটে যাব, একই থাকবে, এই মাইনর সিলেক্ট করে নেবো, এই যে ব্যাস। আবার এই এতে এখানটায় আমরা করে নেবো মাইনর করে নেবো এফ, এবার এফ দেখাবো, এফ এফ করে নিলাম, এখানটাও আমরা করব এফ মাইনর। এখানে মাইনর না করলেও হবে, কারণ ওখানে আমরা মাইনর করে নিয়েছি। এই যে দেখুন, এবার সেই একই কিপ্যাড সি, আমরা সরি এ, দেখুন এতে করতে কিন্তু এফ চলে এসছে, অর্থাৎ এফ মাইনর। এফ মাইনর কী কী লাগছে, এফ, জি শার্প বা এ ফ্ল্যাট আর সি। তারপরে আবার আমরা পাশের এটা করব, দেখুন এটাও কিন্তু জাম্প করলো, এফ শার্প তার মানে নেই, এফের পরে জি রয়েছে। তো এই যে দেখুন এবার জি কি লাগছে, জি এটা মাইনার লাগছে, জি, তারপরে এ শার্প বা বি ফ্ল্যাট, আবার সি শার্প। এই যে এটা মাইনার না মেজর লাগবে এটা, এই এটা অ্যাকচুয়ালি ডিমিনিশ কর্ড, সেই জন্য আমি দেখছি কি ব্যাপার হলো, এখানে ডি লাগার কথা ডি শার্প হচ্ছে, এটা ডিমিনিশ কর্ড। তো দেখুন কত সুবিধে, আমরা কিন্তু ডি মাইনার ভুল করে আমরা ডি মাইনার দিয়ে দিতাম, কিন্তু এখানটায় ভুলটা আমাদের শুধরে দিল বা সঠিক জিনিস কিন্তু এখানে হলো। এখানে জি এর সময় যখনই জি নোট আসবে, জি এর সময় কর্ড ড্র করতে গেলে কি হবে, G A sharp C sharp, এটা একটা বিরাট অ্যাডভান্স ইয়ে আর কি। তো দেখুন কত ভালো, যেহেতু সেই জন্যই সফটওয়্যার বা প্লাগইন কখনো ভুল ইয়ে হয় না। তো এইভাবে এরপরে এই যে আমরা যদি এতে যাই বা জি শার্প আছে, জি শার্প মানে এ ফ্ল্যাট, এই যে G sharp C C sharp, দেখুন আবার আমরা এ শার্প বা বি ফ্ল্যাটে গেলাম, B flat C sharp A. তো এইভাবে আপনারা কিন্তু করে নিতে পারবেন একদম খুব সহজেই।
খুব সহজেই কিন্তু আপনারা ইয়ে করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনারা দেখে বুঝে গেছেন। আরেকটা কথা আপনাদের বলে দিই, এই যে কর্ড তো আমরা বার করে নিলাম বা নোটবুকে আমরা লিখে রাখলাম, আপনারা লিখে রাখলেন, কিন্তু কোন জায়গায় গানের কোন জায়গায় এই কর্ডগুলো বসবে, এই কর্ডগুলো ব্যবহার করলে তো বেসুর হবে না বা এইগুলো ব্যবহার করা যায় জেনে গেলেন, কিন্তু কোথায় কখন কোন কর্ডগুলো বসবে সেটা বুঝবেন কি করে? তো তার জন্য আমার আগেই ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনারা টিউনার দিয়ে কিভাবে আপনারা ইয়ে করবেন, সঠিক জায়গাগুলো, অর্থাৎ কোনো অডিওর সময় কোন জায়গায় কোন কর্ডটা বসবে এই কর্ডগুলোর মধ্যে, হ্যাঁ কোন কর্ডগুলো কোন জায়গায় বসবে গানের, সেটা জানার জন্য কিন্তু আমার আগে থেকেই ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিয়ে একদম কমপ্লিট করে নিতে পারবেন, অর্থাৎ পুরো প্রজেক্ট কমপ্লিট করতে পারবেন। কর্ডগুলো বার করে নেবেন, তারপরে সঠিক জায়গায় প্লেস করে দেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের টিউটোরিয়াল, আশা করি দেখে আপনারা বুঝে গেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বা কিছু বুঝতে পারেন, শিখতে পারেন, অবশ্যই একটা লাইক, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.